আজকে সকালটা শুরু হলো রান্নাঘর থেকে। এই যে মা চা বসিয়ে দিয়েছে, চা এখন নামিয়ে দেবে। আর মা আর আমার জন্য ব্রেকফাস্ট বেড়েও নিয়েছে চিড়ে, যেটা সকালে আমরা ব্রেকফাস্ট করি আর কি। তো এইদিকে চিড়ের কড়াইটা রেখে দিয়েছে, সময় মতো মা মেজে নেবে। আর এই চিড়েটা না বেশ ভালোও লাগে খেতে, জানো তো, একদম একটা মানে হালকা খাবার। আর এদিকে চা মা কাপে কাপে ঢেলেও নেবে। চা একটু অনেকক্ষণ ধরে ফুটলে না চা কিন্তু খেতে বেশ ভালো লাগে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:54। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিন দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো ঠান্ডা তো পড়েই গেছে, ঠান্ডা জল এখন একদমই আর খাওয়া যাচ্ছে না। তো মা জল হালকা গরম করে দেয় সকালে খালি পেটে। গরম জল মানে উষ্ণ গরম জল খাওয়াও কিন্তু ভালো। তো মা এদিকে জল ঢেলে মা আমাকে জলটা দিয়ে দিল। আর আমি এখানে এসে বসে আছি, তাহলে মায়ের দিতেও সুবিধা হবে, কারণ রান্নাঘরের সামনেই মাকে আবার ঘরে নিয়ে যেতে হবে। তো এদিকে কিছুটা জল খেয়ে আবার রেখে দিয়েছি ওষুধ খাওয়ার জন্য। আর এদিকে মা চায়ের কাপগুলো নিয়ে নিয়েছে। বোন আমার মায়ের চা মানে বেড়েও নিচ্ছে। মা প্রথমে না চা করে একটা বাটিতে ঢেলে নেয়, মানে ছেঁকে নেয়, তারপরে কাপে কাপে দেয়, তাহলে না দিতেও সুবিধা হয়। তো এদিকে মায়ের চা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বোনের জন্য চিড়েটাও মা ট্রেতে নিয়ে নিল। তো এদিকে বোন দেখো শুরু করে দিয়েছে চা। সকালকার একটু চা খেলে বেশ ভালো লাগে, তো সেই জন্য। আর ওইদিকে আমার চা রাখা আছে, আমি চিড়ে খেয়ে তারপরে চা ঠান্ডাই হয়ে যায়, একটু ঠান্ডা করেই আমি চা খাই, আমি না বেশি গরম চা খেতে পারি না। তো আমি একটু পরেই খাবো। আর বোন এদিকে চা চিড়ে ভাজা, তার সঙ্গে একটু বিস্কিট এই দিয়ে ও সকালকার ব্রেকফাস্টটা করে নিচ্ছে। মায়েরও ওইদিকে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর আমি এদিকে দেখো চিড়ে ঠান্ডা করে তারপরে মানে খাই আর কি। আমি না কোনো জিনিসই খুব যে গরম গরম আমি না অতটা খেতে পারি না, তো হালকা ঠান্ডা হয়ে গেলে তবেই আমি খাই আর কি। তো এইদিকে খাচ্ছিলাম আর বোনের সাথে একটু গল্পও করছিলাম।
বন্ধুরা, আজকে সোয়েটার বের করতে হয়েছে। ঠান্ডাটা দিন দিন যাচ্ছে, বেশি পড়ে যাচ্ছে। গেঞ্জিটা হচ্ছে না, সোয়েটার বের করতে হচ্ছে এখন। অনেকটা ঠান্ডা লেগেছিলো, গলা ব্যথাটা কমেনি, একটু আছেই। মানে ঠান্ডাটা আমার না ঠান্ডাটা বেশি লেগে যায়, সেই জন্যেই মানে এতটা মানে কষ্ট হয়।
ওর ঠান্ডা লাগার ধাত আছেই একটা।
আর ওই জন্য আজকে সোয়েটারটা পরেছে, যে আজকে ভীষণ, সত্যি আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, অন্য দিনের তুলনা আজকে বেশি ঠান্ডা
হুম। আর না, সকাল থেকে দুপুর থেকে রাত্রে ঠান্ডাটা বেশি হয় পড়ে।
বেশি হয়। মানে রাত্রে সারাদিন ধরো রোদ্রু থাকে তো অতটা মনে হয় না, তাও হালকা হালকা আজকে তাও ভালোই মনে হয়েছে।
হুম।
তো এই রাত্রিবেলা আরও মনে হচ্ছে বেশিই ঠান্ডা পড়েছে। তো বোন এখন একটু রেস্ট নেবে, কারণ বাড়িতে থাকলেও বাড়িতে তো অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়, তো সেই জন্য আর বেশি।
মানে বাড়ি থাকলে একটা চাপ বেশি, মানে এক সপ্তাহ কোনো কাজ, সব কাজ আমাকে করতে হয়, মানে এক সপ্তাহ গোটা কাজ পেন্ডিংয়ে থাকি।
আর তারপরে কাজ করে এইদিকে দেখো মানে ঠান্ডা লেগেছিলো জন্য চোখ মুখ বসেও গেছে ওর। ঠিক আছে বোন, বিছানাতে ওর মা ওইদিকে পুজো করছে।
হুম।
এই শীতের সন্ধ্যায় এক কাপ গরম গরম চা হলে কিন্তু বেস্ট হয়। তো মাকে বললাম, মা একটু চা করে দাও। সকালবেলা চা খাওয়াটা না ঠিক সেইভাবে একটু ভালোভাবে খেতে পারি না, কারণ সকালে উঠতেই দেরি হয়ে যায়, তারপরে মা রান্না বসাবে, রান্নার একটা তাড়াহুড়ো থাকে, তারপরে হচ্ছে মানে খাবার দেরি হয়ে যায়, সকালকার ব্রেকফাস্ট দেরি হয়ে যায়। তো চা খেলেও সেইভাবে যে একটু ভালো করে বসে একটু গল্প করতে করতে চা খাবো সেটা আর হয়ে ওঠে না। তো সেই জন্য একটু এই যে সন্ধ্যাবেলা যে চা খাই, এই চা খাওয়াটা হচ্ছে সব থেকে একটা মজা করে আর কি খাওয়া যায়।
বুঝলি?
তো মাকে বললাম, লেবু চা খেয়েছিলাম তো একদিন, তো আমার না ভীষণ ভালো লেগেছিলো গো। তো মাকে আজকে বললাম যে মা আমাকে আজকে একটু লেবু চিপে দাও। তো চা নামিয়ে মা একটু লেবু চিপে দিলো। এই চাটা খেতে খেতে যা মানে টেস্ট হয় আর যা স্মেল বেরোয়, খুব সুন্দর লাগে। তো এই চা তার সঙ্গে হচ্ছে একটু চিড়ে, তো চিড়ে ভাজাটা প্রতিদিন এখানে রাখি, তো আর একদিনকে না কি যেন রেখেছিলাম তো পড়ে গেছিলো, তো সেই জন্য এখানে রেখেছি আর কি, তাহলে ভালো থাকবে। তো এখন একটু বোন আমি তারপরে মা সবাই মিলে একটু সন্ধ্যাবেলা টিফিন করে নিই। সন্ধ্যাবেলা চা খাওয়া দাওয়া করে একটু বারান্দায় গিয়েছিলাম। আজকে জানো তো বেশ ঠান্ডা পড়েছে, তখন তোমাদেরকে বললামই তো। বাইরে গিয়ে চারিদিকে তাকিয়ে দেখি একদম কুয়াশা পড়ছে, আর বাইরে গিয়ে হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। তো ঘরে এসে এটা পরে নিলাম, মানে এই শার্টটা পরে নিলাম, কারণ এই লাল গেঞ্জিটা না একদমই পাতলা, তো সেই জন্য। আর কয়েকদিন আগেই বোনের শরীর খারাপ হলো, আমার শরীর খারাপ হলো, তো সেই জন্য ভাবলাম যে না ঠান্ডা লাগানো যাবে না। আর আমাদের এদিকে না ঠান্ডাটা একটু বেশিই পড়ে, কারণ হচ্ছে মানে গরমের সময় এত মানে কাঠফাটা মানে গরম, আর ঠান্ডার সময় সেই ঠান্ডা, তো এগুলো নিয়েই চলতে হয়, কি করব। আজকে না তোমাদের সাথে একটা কথা আমি আরেকদিন বলেছিলাম যে একটা কথা তোমাদেরকে বলবো, তো ভাবলাম আজকে সারাটা দিন না সেইভাবে তোমাদের সামনে খুব একটা আসতে পারিনি, একটু মানে অসুবিধেই ছিল সেই জন্যই আর কি। তো ভাবলাম তোমাদের আজকে এই কথাটা বলি, তাহলে দেখো আমার বড় মানে ছোটোর থেকে বড় হয়ে ওঠাটা কীভাবে সেটা তোমরা জানতে পারবে আর কি। মানুষের এই ভাবনা দেখে অবাক হয়ে যায়, কত নগণ্য আমরা এদের চোখে। কারণ এই কথাটাই তোমাদের আজকে বলবো সেটা হচ্ছে কি, আমরা যে ছোট থেকে বড় হয়েছি না, দেখো আমাদের জীবনটা অনেকটা অন্যরকম, অনেক কষ্ট দেখেই আমরা বড় হয়েছি। হ্যাঁ, হয়তো সবার জীবনেই যে ভালো হয় তা তো না, আমাদের জীবনটাও একদম অন্যরকম। কারণ আমরা এমনিতে এরকম মানুষ, তার মধ্যে আমাদের আর্থিক দিক দিয়েও খুব খারাপ ছিল ছোটো থাকতে, এখনও যে খুব ভালো আছে তা না, তবু চলছি। কারণ ছোট থাকতে আমরা মানুষের যেগুলো জামা যেমন রং রং চটে যায় কিংবা একটু খারাপ হয়ে যায়, সেই ছাড়া যে জামা কাপড়গুলো সেগুলো আমরা পরেছি, ঠিক আছে, আমরা পরেছি সেই জামাগুলো, সেগুলো পরে আমরা বড় হয়েছি।
সেগুলো পরে বড় হয়েছি।
তো খারাপ লাগতো, ঠিক আছে, কিন্তু তবু কিছু উপায় ছিল না, কারণ আমাদের সেরকম পরিস্থিতি ছিল না যে একটা ভালো জামা কাপড় নিয়ে পরা। ওই যে পুজো আসলে বাবার একজন বন্ধু ছিল, বাবাকে জামা কাপড় কেনার টাকাটা দিত আর কি, সেটা দিয়ে বাবা আমাদেরকে দিত, বাবা নিত না। কারণ বাবা জানে যে আমরা না পেলে আমাদেরকে তো দেওয়ার মতো কেউ নেই। আমাদের দেওয়ার মতো তখন সত্যিই কেউ ছিল না, কারণ আমরা প্রতিবন্ধীর জন্য আমাদের মানে বড় হয়ে ওঠাটা খুবই যন্ত্রণাদায়ক ছিল। কোথাও যদি যেতাম ভালোবাসা পেতামই না, অবজ্ঞা অবহেলাতে বড় হয়েছি। তারপরে খেলা, মানুষ কত কিছু খেলনা নিয়ে খেলা করে, তো আমরা সেটাও আমাদের বায়না ছিল না, কারণ আমরা জানি আমরা নিতে পারবো না। ভালো খেলনা দেখলে সবারই একটা আশা হয় যে আমারও একটা যদি এই খেলনাটা থাকতো, তো সেটাও আমরা কোনো দিন আশা করিনি। মা মাটির উনুন, মাটির হাঁড়ি এগুলো বানিয়ে দিত, সেগুলো দিয়ে খেলনাপাতি খেলেছি। মানুষের ছাড়া জামা কাপড় পরে বড় হয়েছি। বড় হয়ে যখন বুঝতে শিখেছি, যখন জানি যে সত্যি আমরা কত কষ্টে থাকি আর কি, তবু যাক দিনগুলো তো পার হয়ে গেছে। হ্যাঁ, তো খুব খারাপ লাগে তখন। আমার বোন যখন প্রথম এই কাজটাতে ঢোকে, হ্যাঁ, একটা বন্ধু জিজ্ঞাসা করো, কয়েকদিন এর আমি কমেন্টে দেখছি, তো আমার বোন কী কাজ করে আমার এটা বলা আছে, তো তবু তুমি হয়তো আগের ভিডিওগুলো দেখোনি সেজন্য বুঝতে পারো না, তো তোমাকেই বলছি, আমার বোন ছোট্ট একটা কম্পিউটার কাজ করে, ঠিক আছে, খুব অল্প আয় ও পায়, তো সেটা দিয়ে সত্যি খুব কষ্ট আমাদের দিন কাটে। তবু যাই হোক মানে চলে সেইভাবেই টেনে টুনে আর কি চালাতে হয়। কারণ দেখো, আমি যদি চাই যে আমি আজকে খুব ভালো থাকবো, ভালো জিনিস নিব, হয় না। ভাবতে হয় যে এই জিনিসটা যদি আমি নিই, এটা রেখে দিই, ওষুধ কিনতে পারবো, ওই জন্য সেটা মানে আর হয় না। তো ফার্স্ট যখন বোন কাজ একটা পেলো, তো তখন আমি কিন্তু তোমাদেরকে বলছি না প্লিজ, মানে আমাদের সাথে যেটা হয়েছে আর কি, সেটাই তোমাদেরকে আজকে বলছি। কারণ দেখো, তোমরা তোমার পরিবার, তোমাদের কাছে মনের কথা বললে মনটা হালকা লাগে, আর তোমাদেরকেই বলি, তো তোমাদেরও তো জানা দরকার যে তোমাদের শম্পা কত কিভাবে বড় হয়েছে, কত কষ্ট তার দিন গেছে, তো সেটাই তোমাদেরকে বলছি আর কি। তো তখন শুনেছি যে আর তো সারা জামা কাপড় পরবি না, এখন কাজ পেয়েছিস। আচ্ছা, কোনো মানুষ বলো তো, আমাকে জানিও তো তোমরা কমেন্ট করে, যে চিরজীবন কি মানুষের ছাড়া জামা কাপড় পরে বড় হওয়া যায়? আমাকে জানিও, আমার জানা নেই। হ্যাঁ হ্যাঁ, তাদেরও তো একটা মন থাকে, ভালো ভালো খাবার, ভালো জামা কাপড়, সেটা তো সবারই ইচ্ছে করে, তাই কিনা বলো তো?
তাদের তো একটা মন থাকে, সেই মনটাকে কেউ বোঝে না।
একটা নতুন জামা পেলে দেখবে মনটা ভরে যায়, ইস আমার নতুন জামা এসেছে, একটা আলাদাই কিন্তু অন্যরকম। হয়তো মানে তুমি যখন মানে আমার কথাই বলছি আমি, যখন নতুন জামা পাই তখন মনটা এত একটা আনন্দ লাগে, সেটা যেমনই হোক খুবই খুশি হয়ে যায় মন, যে ইস নতুন জামাটা কবে পরবো, মানে একটা আশাই থাকে যে পুজোতে যে জামা নেই, তো মানে জামা নেওয়া হয়, তো আমরা তো আর অনেক জামা নিতে পারি না, আর একটা পেলেই আমাদের আনন্দ, আমাদের অনেক চাইও না, একটাতেই আমাদের আনন্দ খুশি আমাদের। তো যখন ভাবি যে জামাটা নিয়েছি পুজো কবে আসবে, মানে একটা আনন্দের একটা ইয়ে থাকে, ইস পুজোর দিন এই জামাটা পরতে পারবো, এটাই একটা মানুষের দেখবে আনন্দ আশা। তো সামান্য যদি সংসারের জন্য কিছু করি তাতেও প্রবলেম, মানে আমরা ভালো থাকতে তাদের চোখে ভালো লাগে না। হ্যাঁ, আমাদের ভালো থাকা যাবে না, আমাদের কষ্টে থাকতে হবে, তাহলে তাদের হাসি খুশি।
না না, কষ্ট থাকলেও তারা বলেছে অনেক সময়।
এবং হ্যাঁ, তখনও বলেছে যে ওই তো দিন চলে না, ওই তো শুধু অভাব, এগুলো না শুনেছি।
হ্যাঁ,
ভালো থাকলেও তাদের চোখে সমস্যা, আবার খারাপ থাকলেও তারা ছাড়ে, মানে ছেড়ে কথা বলে না। তো এই হচ্ছে জীবন। তো আমি ভাবি যে আমরা এরকম মানুষ, তবু আমাদের ছাড়ে না। আর পাঁচটা মানুষের মতো তো ভালো না আমরা। আমরা যদি ভালো হতাম, আমরা যদি কথার কথা আজকে আমি যদি ভালো হতাম, তাহলে আমি বাইরে গিয়ে কত কাজ আছে, সেগুলো আমি করতে পারতাম, আমাদের সংসারে আরও আয় করতে পারতাম, আরও ভালো রাখতে পারতাম। ওষুধ কেনার যে চিন্তাটা সেটা আমাদের করতে হতো না। যখন ওষুধ কেনার সময় মানে আসে, ওষুধ বাড়ন্ত যখন হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন মনে হয় কি এই ওষুধটা কিভাবে কিনবো, কিভাবে কিনতে পারবো, মানে ভীষণ একটা টেনশন চলে আসে।
এখনও না আমাদের জামা কাপড়ের মধ্যে কোনো রকম ইয়ে নাই, মানে ভালো পরতে হবে, ভালো চলতে হবে না, সময় চলার মতন একটু হলেই হলো।
খাবারগুলো না, হ্যাঁ হলো, মানে সমাজের চোখে একটু হলেই হলো। হ্যাঁ, যে এই যে ঠান্ডা পড়ে গেছে, এই যে অনেক কিছু নিতে হবে, না, যা আছে হয়ে যাবে আমাদের।
হুম। আমার ঠান্ডার সময় কোনো ড্রেস নেই না, শুধু গরমের সময় একটু নেই।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় দেখো, গরমের সময় না একটা অসুবিধা হয় কি যে ভারী জামা কাপড় পরা যায় না, ভীষণ গরম।
মানে হ্যাঁ।
আর আমরা না হাঁটতে চলতে পারি না তো, তোমরা তো জানোই, মানে আমাদের ঘরটা কত গরম হয়ে যায়, আশেপাশে কোনো গাছ নেই, ঘরে কোনো এসি নেই। এসির স্বপ্ন করিই না, কারণ ওটা হচ্ছে আমাদের কাছে দূর স্বপ্ন, ওটা আমাদের সম্ভব হবেও না কোনো দিন। তো ভীষণ গরম লাগে, তখন মনে হয় কি হালকা জামা কাপড় পরলে না ভীষণ আরামদায়ক মনে হয়। তো তখন ভীষণ মানে তখন দরকার পড়ে। আর ঠান্ডার সময় যা ইচ্ছে তাই একটা পরলেই হলো, ওপরে একটা কিছু পরে নাও যাতে ঠান্ডা তোমার না লাগে। আর বাইরে আমাদের সেরকম বেরোই না যে আমাদের ভালো ভালো সোয়েটার, ভালো ভালো ভারী জামা কাপড়, মানে অনেক কিছুর প্রয়োজন আমাদের দরকার, মানে আমাদের যা আছে তাতেই খুশি আর কি। তো এই যে কিছুদিন আগে যে এই র্যাকটা নিয়েছি, সেটাতেও অসুবিধে, মানে সব কিছুতেই। আমি তখন ভাবি কি এদের চোখে আমরা তো এতই খারাপ, আমাদেরও তো ভালোভাবে চলার অধিকার, ভালো থাকার অধিকার আমাদের তো আছে, তাই না? খারাপ লাগে তখন, মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে এইভাবে কোনো কাউকে দেখা উচিত নয়। সবার ভাগ্য এক হয় না, সবাই চেষ্টা করলেও ভালো থাকতে পারে না, যে যেমন সে তেমনভাবেই থাকবে। আমি যদি কথার কথা, ওই যে একটা কথাতে আছে না, নিন্দুক মানুষ নিন্দে করবেই, এটাই বাস্তব। যারা নিন্দে নিয়েই থাকে তারা এটা করবেই, তারা ভালো তাতেও করবে, এবং তুমি যদি খারাপ থাকো তাতেও করবে, করবেই এটা, কারণ তাদের তো মানে এটা নিয়েই চলে তারা। তো ভাবলাম তোমাদেরকে বলি, কারণ দেখো তোমরা আমাদের যে এই সংসারটা, হ্যাঁ, অনেক কষ্ট করে তিলে তিলে আমার মা তৈরি করেছে, অনেক কষ্টে। একটা জলের কল ছিল না, একটা মানে একটা ঘর ভালো ছিল না। আমার বোন যখন ছোটোবেলা পড়াশোনা করেছে, একটা টিউশনি মাস্টার এসে যখন ঘরে বোনকে পড়াতো, কারণ আমার বোন কিন্তু কোথাও গিয়ে মানে যে গিয়ে পড়তে পারতো না, কারণ তখন কিন্তু এই গাড়িগুলো ছিল না, তখন কিন্তু এই গাড়িগুলো ছিল না যে আমার বোন কোথাও গিয়ে পড়বে, কিংবা বাবা নিয়ে গিয়ে দিয়ে আসবে, মা নিয়ে গিয়ে দিয়ে আসবে। বোন নিচে বসতে পারতো, ওই জন্য কিন্তু বোন পড়াশোনা করতে পারে, মানে পেরেছে আর কি। কারণ বাবা সাইকেলের সামনে বসতো, বাবা গিয়ে দিয়ে আসতো। আবার ওর যখন হয়ে যেত তখন সেই টাইমটা শুনে আসতো, কারণ তখন ফোনেরও যুগ ছিল না, তখন আবার গিয়ে সেই টাইম মতো নিয়ে আসতো। এবার বোন যখন বাড়িতে বোন বেশি যে টিউশনি মাস্টারের সাথে মানে পড়েছে তাও পারেনি। ওই যে আমাদের সংসারে মানে অভাব জিনিসটা ছোটোর থেকেই ছিল, এখনও আছে, এটা মনে হয় চিরজীবনই থাকবে। তো কী করবো, এটাকে নিয়েই আমাদের চলতে হবে। তো তখন আমি আর মা কী করতাম জানো তো, আমি আর মা রাস্তায় রাস্তায় মানে গাড়ি নিয়ে, মানে বোন যখন মানে টিউশনি পড়ার কিছুদিন পর আমরা গাড়ি পেয়েছিলাম একটা আর কি। তো তখন আমাকে মা গাড়ি নিয়ে রাস্তায় রাস্তায় একটু ঘুরতো, যখন ছুটি হবে তারপরে আমরা বাড়িতে আসতাম, এসে মা রেস্ট নিত আর কি। তো এই হচ্ছে আমাদের জীবন কাহিনী। আরও আছে, ধীরে ধীরে সবই তোমাদেরকে তোমরা জানতে পারবে। শুধু তোমাদেরকে বলবো তোমরা একটু আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। তো অনেক মনের কথা আজকে তোমাদেরকে জানালাম। যদি কোনো ভুল হয়ে থাকে, মানে ভুল বলে থাকি কিংবা তোমাদের খারাপ লাগে, অবশ্যই জানিও, কারণ আমাদের সাথে এরকমই হয় আর এরকম হয়েই আসছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night.